আজ বুধবার নয়ই মাঘ দু হাজার চব্বিশ সালে চব্বিশে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অবশ্যই উপকৃত আপনারা হবেন। বিশেষ করে যারা বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশনকে আরও বেশি উন্নত করতে চান, বুধের মজবুতি কিন্তু তাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করতে পারেন, হিজড়া বা ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবান, সবুজ শাকসবজি খান, এতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। সবুজ বস্ত্রাদি পরিধান করুন। আর বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের জীবনে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, আপনাদের রাশিতে কিন্তু কেতু প্রবেশ করেছে এবং আপনাদের সপ্তমভাবে অর্থাৎ দাম্পত্যের বা পার্টনারশিপের হাউসে রাহু প্রবেশ করেছে। আর রাহুর এখান থেকে দৃষ্টি কিন্তু লাভের ভাব রাশিতে এবং পরাক্রমভাবে আছে। রাহু আপনাদেরকে আগত দেড় বছর লাইফকে কিভাবে প্রভাবিত করবে ভিডিও আপলোড করা হয়েছে। রাহু রাশি পরিবর্তন নামে প্লেলিস্ট আছে, একবার দেখে নেবেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ টাকা কড়ি বা আপনাদের যদি কোনো জায়গায় আটকে থাকে সেটি ফেরত পেতে পারেন, বা কোনো স্থানে আপনারা যদি ঋণে জর্জরিত হয়ে থাকেন ঋণ মিটিয়ে দিতে পারবেন। কিছুটা না কিছু না কিছুভাবে আপনারা আর্থিক অবস্থানকে উন্নত করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ আপনারা করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। অফিসে আজ আপনি মনের মতো করে কাজ করতে পারবেন না। ওই কথায় আছে না, to be or not to be is the question, হবে না হবে না, এই দ্বিধাদ্বন্দ্বের দোলাচলে আপনারা ভেসে যেতে পারেন, কনসেন্ট্রেশন পাওয়ার ল্যাক করে যেতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব একটা লাভান্বিত তো আপনারা হবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে যতটা সময় কাটাবেন মানসিক শান্তি পাবেন। নিকটে স্থানীয় আত্মীয় স্বজনদের বাড়িতে ছোটোখাটো সফর বা ভ্রমণ ক্লান্তিকর দৈনিক কর্মের সূচি থেকে আপনাদেরকে কিছুটা হলেও মেন্টাল রিলিফ তো দেবে।
আজ ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।